বন্যা ও ভূমিধসে ক্ষতিগ্রস্তদের পাশে আসামের সহমর্মিতা, কৃতজ্ঞতা প্রকাশ করলেন সাংসদ রাজু বিস্তা। দার্জিলিং পাহাড়, তরাই ও ডুয়ার্স অঞ্চলের বন্যা ও ভূমিধসে ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়িয়েছে প্রতিবেশী রাজ্য আসাম। ৮ ট্রাক ত্রাণ সামগ্রী পাঠিয়ে মানবিকতার দৃষ্টান্ত স্থাপন করেছে আসাম সরকার ও রাজ্য বিজেপি নেতৃত্ব। এই সহায়তার জন্য গভীর কৃতজ্ঞতা প্রকাশ করেছেন দার্জিলিংয়ের সাংসদ রাজু বিস্তা। রাজু বিস্তা বলেন, দার্জিলিং পাহাড়, তরাই ও ডুয়ার্সের দুর্গত মানুষদের জন্য ৮ ট্রাক ত্রাণ সামগ্রী পাঠিয়ে যে সহমর্মিতা দেখালেন আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা ও রাজ্য বিজেপি সভাপতি দিলীপ সাইকিয়া, তার জন্য আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞ। আমাদের দুঃসময়ে আসামের মানুষের এই সহযোগিতা গভীরভাবে প্রশংসনীয়। তিনি আরও জানান, এই মানবিক উদ্যোগটি বাস্তবায়নে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছেন বিজেপির জাতীয় সাধারণ সম্পাদক বিএল সন্তোষ। তাঁর অক্লান্ত প্রচেষ্টায় সময়মতো ত্রাণ সামগ্রী দুর্গত এলাকায় পৌঁছানো সম্ভব হয়েছে। ত্রাণ সামগ্রীর মধ্যে ছিল খাদ্যদ্রব্য, বস্ত্র, ত্রিপল, অস্থায়ী আশ্রয় নির্মাণের উপকরণ সহ নানা প্রয়োজনীয় সামগ্রী। সাংসদ রাজু বিস্তা বলেন, এই সহযোগিতা আমাদের মনে করিয়ে দেয় যে আমরা একা নই। প্রতিবেশী রাজ্যগুলোর সঙ্গে বন্ধুত্ব ও সহযোগিতার বন্ধন কখনো ভাঙে না। তিনি শেষে বলেন, যখন আমরা দুর্গত মানুষের জীবন পুনর্গঠনের কাজে নামছি, তখন এই ধরনের সহানুভূতি ও সহমর্মিতা দৃষ্টান্ত আমাদের অনুপ্রেরণা যোগায়। দার্জিলিংবাসীর পক্ষ থেকে আমি আসামের সকল মানুষকে হৃদয় থেকে ধন্যবাদ জানাই।